না না, এটা তো বাড়তি পাওনা আমাদের কাছে অক্সিজেনের মতো। সুজন চক্রবর্তী নিজে দমদম কেন্দ্রে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। সুজন চক্রবর্তী এর আগে আমরা সমবয়সী সৃজন, সৃজনের সমর্থনে যাদবপুরে তিনি গেছেন এবং স্বভাবতই তমলুকে বামফ্রন্টের থেকে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। ফলত আজকের যে পদযাত্রা সেখানেও উনি এসছেন। এর থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে যায়, এই যে তৃণমূল বিজেপি, এই যে নতুন করে শুরু হয়েছে নবীন প্রবীণ দ্বন্দ্ব, মারপিট হচ্ছে, খুনোখুনি হচ্ছে, মাদার তৃণমূল আর যুব তৃণমূল দুজনে মিলে কুস্তো কুস্তি করে মারপিট করে খুনোখুনি করছে। দলে কে মনোনয়ন পাবে পঞ্চায়েতের ভোটে, লোকসভার ভোটে, তাতে যুব তৃণমূল আর মাদার তৃণমূল এসব নিয়ে মারপিট হচ্ছে। আমাদের দলে এসব হয় না, তার কারণ আমরা মানুষের অধিকারের জন্য লড়ি, নিজেদের মতাদর্শের জন্য লড়ি। যাদের মতাদর্শ নেই তারা এই সমস্ত কাণ্ড কারবার করে। সহযোদ্ধা এসছে, এটা একটা ব্যাটল ফিল্ড, গণতন্ত্রের লড়াই। গণতন্ত্রের লড়াইতে সে সহযোদ্ধা হিসেবে পাশে দাঁড়িয়েছে। সে নিজে একটি কোম্পানিতে কর্মরত একজন ইঞ্জিনিয়ার, ফলত তারাও তাদের কোম্পানিতে চাকরি করতে গিয়ে বুঝছে যে বামপন্থার প্রয়োজনীয়তা কোথায়, বামেদের প্রয়োজনীয়তা কোথায়। সমাজের সর্বক্ষেত্রে সর্বক্ষেত্রে যাদের অধিকার লুট হয়ে যাচ্ছে সেই অধিকারের পাশে দাঁড়াচ্ছে বামপন্থা। ফলত সহযোদ্ধা হিসেবে আজকে এখানে এসছে।
চলো এমন ভাবে চলো, একটু একটু স্পেস দাও, আর একটু স্পেস, এই
সায়ন ব্যানার্জি আসছে।
চলো চলো। আমি আজ তমলুকে প্রচারে এসেছি। এখানে আমাদের বামফ্রন্টের প্রার্থী সায়ন ব্যানার্জি, সবাই চেনেন, তরুণ আইনজীবী, খুবই সুভদ্র। এবং এখন যেভাবে আমাদের রাজনীতিকে নিয়ে যাওয়া হচ্ছে, মানে একটা কলুষতা, চূড়ান্ত রকমভাবে লুট, দুর্নীতি, এখান থেকে ভেঙে তো বেরোতে হবে।
যুবকের ভবিষ্যতের কথা ভাবতে হবে, মানুষের ভবিষ্যতের কথা ভাবতে হবে। যারা নিজেরা হাতে হাতে টাকা নিয়ে thank you বলে অথবা টাকা নেওয়াটাকে স্বাভাবিক বলে মনে করে, তৃণমূল বলে বিজেপি বড় চোর, বিজেপি বলে তৃণমূল বড় চোর, তারপর তৃণমূলের নেতাদের নিয়েই ছাটমাল নিয়ে বিজেপি হয়। এসবের বাইরে গিয়ে মানুষের রুটি রুজি জীবন জীবিকা এই লড়াই। তমলুক খুবই ভালো জায়গা, প্রার্থী আমাদের অত্যন্ত ভালো ছেলে, কম বয়স। আমরা লড়াইতে আছি শুধু না, জেনে রাখুক এ লড়াই আমরা জিতব, জেতার লড়াই।